আচ্ছা, সোহেল মানে ফারহানা বলছে আপনি আমার থেকে 10 বছরের বড়, তাই? আচ্ছা, শাহজাহান হোসেন বলছে আমি রঙের কাজ জানি, আমাকে দিবেন কাজ। ও তাই। আচ্ছা, সৈফুল মোল্লা বলছে লাইক, thank you. আচ্ছা, জাহাঙ্গীর বলে চিল্লাচিল্লি বেশি হইতেছে। হ্যাঁ, ফোন নেবে এখন, ও গেম খেলবে, কি করবে, ফোনের নেশা হয়েছে এখন। সামনে পরীক্ষা, খালি ফোন দাও ফোন দাও, এখনকার ছেলেপুলেরাই ওরকম হয়েছে। আচ্ছা, ফানি পোস্ট মিডিয়া বলছে করিস না ভাই গরিব, প্রেম করিস না ভাই, গরিব হয়েছিস এই কথা শুই না চাকরির ইন্টারভিউতে গেছি। আচ্ছা, ওরাও বলল তুমি তো প্রেমে ব্যর্থ, তাই না? কি বলছো? ওরাও বললো তুমি তো প্রেমে ব্যর্থ, তাই না? বেকার প্রেমিকদের জন্য লাইনে দাঁড়ানো নিষেধ। ভাবি আমার জন্য একটা পাত্রী দেখবেন। আচ্ছা, আলী হোসেন বলছে আচ্ছা ভাবি তুমি কি মুসলিম নাকি? হ্যাঁ, অবশ্যই মুসলিম। আচ্ছা, মিষ্টি হাসি বলছে হাই হ্যালো। হ্যাঁ, আমি মুসলিম দেখে মনে হচ্ছে না নাকি? আচ্ছা, ফানি পোস্ট মিডিয়া বলছে যখন ভাত খেতে দেয় বলে এই ভাত আমি খাবো না, যখন ভাত না দেয় বলে আমার ভাত কই। এমন দ্বিচারিতা সংসদেও হয় না। একদম ঠিক তাই। ভাত দিলে বলবে রুটি দাও, ভাত খাবো না, আর রুটি দিলে বলবে ভাত কোথায়। এটাই হয় মাঝে মধ্যে, ছেলেরাই তো করে।
আচ্ছা, আমার ছেলে, হাজব্যান্ডও মাঝে মাঝে করে। রুটি দিলে বলবে পরোটা কোথায়, পরোটা করলে আর বলবে খাবো না, ভাত দাও। বাহানা খালি সব। আচ্ছা, ফানি পোস্ট মিডিয়া বলছে যখন ঘুম পায় চিল্লাই, আর ঘুমায় গেলে হঠাৎ উঠে আবার চিল্লাই। মুখের মধ্যেও তার স্লোগান, আমি খেলনা চাই। ও, এটা বুঝলাম না কিছু। বলো। আচ্ছা, জাহাঙ্গীর বলছে বাচ্চার সাথে রাগ করা যায় না। বাচ্চার সাথে রাগ নয়, রাগ করা নয়, বাচ্চাকে শাসন করতে হয়, নাহলে বিগড়াবে। অবশ্যই শাসন করতে হবে, ছোট থেকেই শাসন না করলে একদম বিগড়ে যাবে, বড় হলে তো আর কিছু করা যাবে না। শাসন করলেও শুনবে না তখন, ছোট থেকে অভ্যস্ত হয়ে যাবে না, একটু শাসন করতে হয়। জাহাঙ্গীর বলছে ওদের জন্য এত শখ, বলো। আচ্ছা, সাইদুল মণ্ডল বলছে ও ম্যাডাম আমাকে চিনতে পেরেছেন? বহু চিনতে তো অবশ্যই পেরেছি, কেমন আছো বলো? বহুত আগে আমার লাইভে তুমি এসেছিলে সাইদুল মণ্ডল, কেমন আছো বলো?